এই বেডটা তৈরি করা হচ্ছে কলমি শাক চাষের জন্যে। কুমড়ো গাছ লাগাবো, সেই সাথে দুই একটা ঢ্যাঁড়সের চারাও লাগাবো, সাথে পালং শাকের ইচ্ছে ছিল, কিন্তু এত কবুতরের ঝাঁক আসে আর এত চড়ুই পাখির উৎপাত হয় আমার ছাদ বাগানে, কোনো পালং শাক বলেন লাল শাক বলেন কিছু ওপেন জায়গায় করতে পারছি না, যে কারণে কলমি শাকটা কিন্তু পাখিতে তেমন একটা খায় না, তাই এই জন্য কলমি শাকটা লাগাবো এই বেডে। আর মেটে আলু তো আছেই এই বেডে আমার। আর সুন্দর একটা কচু গাছ হয়েছে, এখান দিয়ে আবার লতি বেরোচ্ছে। আহ সেই কচু গাছটাকে অক্ষত রেখে বেড তৈরি করছি এবং সেই সাথে সমস্ত সবজিগুলো লাগাবো। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিবের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমারই মতো ফুল ফল এবং সবজির গাছ লাগাচ্ছেন। আমি ছাদ বাগানে সেই শুরু থেকে এখন অবধি একই নিয়মে সবজি চাষ করে আসছি অর্গানিকভাবে। তবে মাটি প্রস্তুতের সময় কিছু হলেও রাসায়নিক সারটা ইউজ করি। জাস্ট যখন সবজিটা ফলানো শুরু হয় তখন কিন্তু রাসায়নিক সার আর তেমন একটা ইউজ করা হয় না। সবসময় সবজির খোসা দিচ্ছি, সরিষার খোলে তরল সারটা দিচ্ছি। এই বেডটা আমার মাঝে মাঝে একটু গর্ত করে সবজির খোসা দেওয়া হচ্ছে, কারণ বেডের এক কোনায় একটা কচু গাছ হয়েছে সুন্দর, এটা উঠানো যাবে না কারণ লতি বের হচ্ছে কচু গাছের গোড়া থেকে। আর এক পাশে আমার মেটে আলু আছে, যে কারণে আমি অল্প অল্প জায়গায় খুঁড়ছি এবং কিছু কিছু অংশে আমি সবজির খোসাগুলো দিচ্ছি, দিয়ে মাটি চাপা দিচ্ছি। এইভাবেই আমি বেডটা এই বেডটা তৈরি করে নিয়েছি। এখন যে কাজটা করছি সেটা হলো কলমি শাক। এই কলমি শাক এখন বুনে দিচ্ছি আমার এই বেডটাতে।
কলমি শাক কিন্তু নিজেরাও খাবো, আমার একটা সুন্দর খরগোশ আছে তাকেও খাওয়াবো। কিন্তু শীতের সিজনে তেমন একটা ফলাতে পারিনি, খরগোশটাকে আমাকে কিনে খাওয়াতে হয়েছে। আশা করছি এখন আর কিনে খাওয়াতে হবে না, নিজেরাও খাবো, খরগোশকেও খাওয়াবো ইনশাল্লাহ। যাই হোক, পুরো বেডটার এক অংশে আমি কলমির বিচি বুনে দিলাম। এবং বিচি বলার পরে আরেকটা কাজ যেটা করতে হবে, যে কোনো বিচি যে কোনো বিচি আপনারা মাটিতে ফেলার পরে একটু উপরিভাগে বিচিটা ঢেকে দেওয়ার চেষ্টা করবেন। কোনো ককোপিট দিয়ে হোক, ঝুরঝুরে মাটি দিয়ে হোক, একটু ঢেকে দেওয়ার চেষ্টা করবেন। কারণ হচ্ছে নাহলে পাখি কিন্তু খেয়ে ফেলবে। এমনি তো প্রচুর পাখি আসে আমার ছাদ বাগানে, এমনি মাটি প্রতিদিন আছড়ে ফেলে দেয়। আমি আবার সেগুলোকে রিঅর্গানাইজ করার চেষ্টা করি, কিন্তু বিচি নষ্ট হয়ে যায় প্রচুর, আমার বারবার বারবার করে লাগাতে হয়। তারপরও আমি এবার দিচ্ছি পালং শাকের বিচি। পালং শাকটা হবে না, কারণ একটু দানা ফুটে বের হওয়া মাত্রই একেবারে পাখি আর কবুতর অনায়াসে লেগে যায় আমার এই ছাদ বাগানে বেডটাতে। ওদেরও তো খেয়ে বাঁচতে হবে, তাই ওদের জন্য এক অংশে পালং শাকের বিচি ফেলে দিলাম। আমরা না খেতে পারি, পাখিরা তো খাবে। আর এই বেডটাকে আমি নিড়াতে পারছি না, এই কারণে ঢেঁড়সের কিছু বিচি দিয়েছি। ওই যে এখানে শুকনো পাতা দেখছেন, কিছু খড়কুটো, ওটা দিয়ে আমি ঢেকে দিয়েছি বিচিটা। দুই একটা দানা ফুটে বের হয়েছে, এখানে দুই একটা রেখে বাকিগুলো আমি রিপোর্টিং করবো ঢেঁড়সের চারাগুলো। আর সাথে সুন্দর আলু গাছ হয়েছে, মেটে আলু বেশ কয়েকটা হয়েছে। সেটা পরবর্তীতে কত বড় হচ্ছে, কোথায় আমি বাউনি দিয়ে দিচ্ছি, কিভাবে বাউনিটা উঠবে, পরবর্তী আকর্ষণ অবশ্যই আপনাদের সামনে হাজির হব এই ভিডিও নিয়ে। মেটে আলু কিন্তু খেতে অনেক মজা হয়, এবং সেই মেটে আলু কিন্তু মাটির নিচে হয়, আবার গাছেতেও ধরে। শুধু বাউনিটা যদি সুন্দর করে দেওয়া যায়, গাছটা যদি প্রপার ওয়েতে বাড়তে পারে মেটে আলুর, তাহলে কিন্তু গাছের ডগাতেও ছোট ছোট আলু হয়। আজ ছাদ বাগানে শাকের বীজের পাশাপাশি দুটো সবজির বীজ বসাবো। এই তো বেডের কাজ প্রায় শেষ। কিছু বাড়ন্ত গাছ, যেগুলো লতানো গাছ, সব এক পাশে থাকে। বেডটার ভিতরে আমি এবার শুধু আহ কুমড়ো দিলাম, দেখি কোথায় কিভাবে বাউনিটা দিব সেটা পরবর্তীতে আপনাদের অবশ্যই শেয়ার করব। আর এই গাছটা আমার এতটাই পছন্দের ছিল, সাদা রঙ্গন, আপনারা সেভারাল টাইমস আমার পুরোনো ভিডিওতে দেখে থাকবেন। গাছটা হঠাৎ করে মরে গেল, আমি বেশ কিছুদিন ছিলাম না। ছাদ বাগানে কিন্তু পানি দিয়েছে সবাই গাছগুলোতে, হঠাৎ হয়তোবা চোখের আড়ালে পড়ে গিয়েছিল এই গাছটা, দীর্ঘদিন পানি না পাওয়াতে গাছটা মরে গেল। সাদা রঙ্গনটা সচরাচর পাওয়া যায় না, আমি একটা বৃক্ষমেলা থেকে কিনেছিলাম, দেখি নেক্সট এই বৃক্ষমেলাতে পাই কিনা, আবার কালেক্ট করার চেষ্টা করব। এই তো বরবটির দানাগুলো ফেলছি আমি ক্যারেটে।
ইনশাআল্লাহ প্রতিটা বীজ থেকেই চারা বের হবে। একটা ক্যারেটে আমি আটটা বরবটির বীজ দেব, আটটা হবে, এক পাশে চারটা এক পাশে চারটা, আটটা গাছ উঠিয়ে দিব আমি। একদম সোজা বরাবর উঠে যাবে আমার কাপড় শুকানোর ওই দড়িগুলোতে। যাই হোক, এক পাশে বরবটি আর অন্য যে ক্যারেটে আমি তরুইয়ের বীজ দিচ্ছি। তরুইয়ের বীজ কিন্তু সাথে সাথে অল্প কিছুদিনের মধ্যে জার্মিনেট করে যায় এই তড়ুই এবং বরবটির বীজ। ভাবছি এই ক্যারেটে তো অনেক বীজই ফেললাম, এই যে জারটা আছে কি দেওয়া যায়। তারপর ভাবতে ভাবতে ভাবলাম যে কয়েকটা দানা তো অবশিষ্ট রয়ে গেছে বরবটির, সেই বরবটির দুটো দানা এখানে ফেলে দিলাম। এখানে দুটো লাঠি দিয়ে বা বাঁশ দিয়ে উপরের দিকে বরবটির গাছগুলো আমি বাইয়ে দিব। পরবর্তীতে চারাগুলো সুস্থ সবলভাবে বেড়ে ওঠে। এই বালতিতেও আমি দিলাম দু তিনটে বরবটির বীজ। সব মিলে অনেক বরবটির চারা লাগিয়ে ফেলেছি এবার আমার ছাদ বাগানে, কারণ বরবটিটা এত সুন্দর হয় এবং এত সুন্দর ঝুলে থাকে গাছে, দেখতে খুবই চমৎকার লাগে। আমি তো দেখতেই থাকি দেখতেই থাকি। আমার ভিউয়ার্স বন্ধুরা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার নতুন ভিউয়ার্স বন্ধুরা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যায়। পুরনো ভিউয়ার্স বন্ধুদের অনেক অনেক শুভকামনা এবং সেই সাথে ভালোবাসা রইল, কারণ আপনাদের হাত ধরে আমি এতদূর এগিয়ে এসেছি। আপনারা আমাকে সাপোর্ট করেছেন বলেই আমার পথ চলাটা এত সুন্দর এবং সহজ হয়েছে। পরবর্তীতে এখন দিচ্ছি তরুইয়ের বীজ, বেশ কয়েকটা বীজ আমি ফেলবো, প্রায় সাত থেকে আটটা, যে কটা জার্মিনেট করে আর কি। সবাই ভালো থাকবেন। আজকে এই দিয়েই শেষ করছি ভিডিওটা। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন।